দর্শক মণ্ডলী, এটা আরেকটি টারকি খামার। বর্তমানে অনেকগুলো টারকি খামার বাংলাদেশে গড়ে উঠছে এবং বাণিজ্যিকভাবে অনেকেই টারকি খামারগুলো গড়ে তুলতেছেন। আপনাদেরকে আরেকটি টারকি খামার নিয়ে এসেছি। এগুলো নতুন টার্কি, এক মাসের মধ্যে ডিমে চলে আসবে। 5 থেকে 5.5 মাস বয়স এগুলোর। টার্কি শেডটা দেখুন, এই শেডটা দেখলে আপনার আইডিয়া আসবে। টার্কি শেডে সবসময় বলে থাকি যে ব্যাপারটা খেয়াল রাখবেন, পর্যাপ্ত বাতাস এবং আলো আসা যাওয়ার ব্যবস্থা রাখবেন, যাতে করে বাতাস ভেন্টিলেশন হতে পারে, একদিকে বাতাস আরেকদিকে বেরিয়ে যেতে পারে, সেগুলো খেয়াল রাখতে হবে। খোলামেলা এবং স্বাস্থ্যসম্মত পরিবেশ দিতে হবে টার্কিকে। দেখুন অনেকগুলো টার্কি এখানে রয়েছে, পুরুষ মহিলা মিক্স করা। এগুলো আর এক মাস পরে ডিম দেওয়া শুরু করবে। এভাবেই বাংলাদেশের টার্কি খামার জনপ্রিয় হচ্ছে, অনেকেই টার্কির প্রতি আকর্ষিত এবং খুব শীঘ্রই টার্কি সহজলভ্য হয়ে যাবে এবং মানুষের হাতের নাগালে চলে আসবে, এই আশা করি আমি। এখানে দেখেন টার্কির নিচে যেটা দেওয়া হয়েছে তুষ, মানে ধানের যে কুড়াটা আছে সেই কুড়াটা দেওয়া হয়। ঘরের উচ্চতাটা দোতলা ঘর করলে উপরে উচ্চতা 12 থেকে 15 ফিট দেওয়া ভালো, আর এইদিকে আপনার 8 থেকে 10 ফিট হওয়াটা বাঞ্ছনীয়। এখানে প্রায় 100 টার্কি পালন করা হচ্ছে 1000 স্কোয়ার ফিট একটা জায়গার ভিতরে। তো এখানে ফিডটা দেখি আমরা, ফিডটা ঝুলিয়ে দেওয়া হলে ভালো হয়, কোনো ফিড অপচয় কম হয়। পানিটা দেখেন একটু দুটো ইটে পরে দেওয়া হয়েছে। বর্তমানে টার্কি খামার করতে গেলে প্রথম ইনভেস্টমেন্ট একটু বেশি লাগে, যেহেতু বাজার মূল্য বেশি তাই লাভবানও বেশি হওয়া যায়। তো যারা টার্কি খামার শুরু করতে যাচ্ছেন তারা স্বল্প পরিসরে 100 থেকে 150টি টার্কি নিয়ে তাদের খামারটা শুরু করতে পারেন অনায়াসে। ইনি আমাদের একজন টার্কি ফার্মার। তো আমাদের বাসেত ভাইয়ের এটি আরেকটি খামার। আমরা বাসেত ভাইয়ের আগের খামারটি দেখেছি, এখন বাসেত ভাই থেকে আমরা এই খামারের ব্যাপারে একটু শুনবো। বাসেত ভাই, এখানে কয় মাস বয়সী মুরগি আছে?
এখানে আছে আপনার 4.5 থেকে 5 মাস।
4.5 থেকে 5 মাস বয়সী মুরগি না? কয়টা মুরগি আছে?
এখানে আছে মুরগি 40টা।
40টা মুরগি আছে না?
হুম।
এগুলো ডিম পারবে কবে থেকে?
এটি ডিম পারবো ধরেন আপনার আর 1.5 মাস পরে।
1.5 মাস পরে। এই যে ঘরটা আছে এটা কতটুকু মাপের?
ঘরটা হচ্ছে আপনার 30 ফুট বা 15 ফুট।
30 feet by 15 foot. এই ঘরের ভিতরে কয়টা রাখতে পারবেন আপনি?
এই ঘরের ভিতরে 100 রাখবো আর কি।
100 রাখবেন না? এই ঘরের ভিতরে আপনি 100টা রাখতে পারবেন। আচ্ছা, এদের টিকা কিভাবে দেন আপনি?
এটা আপনার দেখা গেছে 7 দিন বয়সের একটা টিকা, আবার 1 মাসের একটা টিকা, এভাবে।
মানে 7 দিন বয়সে যেটা রানীক্ষেতের টিকাটা দেন, আর এরপরে দেন আপনি ফাউল পক্সের টিকাটা, মূলত এই দুইটা টিকা দেন।
হ্যাঁ, রানী খেতের টিকা, হ্যাঁ ফাউল পক্স একটা টিকা, দুইটা টিকা দেয়। আবার কোনো খাতে দেখা গেছে তিনটাও দিয়ে দেই।
আচ্ছা, গাম্বুরাটা কি দেন আপনারা?
হ্যাঁ, গামবুরাও দিই।
গাম্বুরাও দেন না? এরপর কি প্রতি মাসে মাসে কোনো টিকা দিতে হয়?
না না, এমনি আর কোনো টিকা দিই না মাসে মাসে।
আর মনে হয় 2 মাস পর পর রানীক্ষেতে যে আর কৃমির ওষুধটা ওইটা দেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কৃমি দেই।
আর এমনি ভিটামিন কি দেন?
ভিটামিন এমনি দেই, রেনা WS দেই, AD3 দেই, তা ক্যালসিয়ামের জন্য ইয়া দেই, এই জিসবেট দেই।
রেনা WS AD3 দেন? AD3 দেন না? জিস বেডটা দেন। আচ্ছা, এই খাবার যে এই যে শুকনা খাবারটা আমরা দেখতেছি, এটা কতবার দেন ডেলি?
হুম। এটা আমি সকালে ঘুমেতে উঠে একবার দেই, পরে আবার দুপুরে দেই, আবার রাত্রে শোয়ার সময় দেই, তিনবার দেই আর কি।
আর এর মধ্যে কি ঘাস সবসময় দেন না?
হ্যাঁ, ঘাসও মাঝে মাঝে দেই।
ঘাসটা দেন। তো এর খাবার কস্টটা কেমন লাগতে পারে? মানে এই 40টা যে আপনি মুরগি পালতেছেন, এর জন্য ডেলি কত টাকার খাবার লাগে?
এখনো ডেলি আমার দেখা গেছে 15 কেজি খাবার লাগে দৈনিক।
ডেলি 15 কেজি খাবার লাগে না?
দৈনিক 15 কেজি।
ডেলি 15 কেজি খাবার লাগে। 30টা টার্কি পালতে ডেলি 15 কেজি খাবার লাগতেছে।
না 30টা না, না মোট 60,
মোট 60টা, মানে 30 জোড়া, 30 জোড়া 60টার জন্য আপনার ডেলি 15 কেজি খাবার লাগে।
30 জোড়া।
যেহেতু এগুলো আপনাকে এই ব্রিডিং পেয়ার, প্যারেন্টস স্টক না, এগুলো থেকে ডিম পাবে না, এদের একটু খাবারটা কষ্টটা বেশি, কারণ এদেরকে একটু প্রোটিন জাতীয় খাবার কম দিতে হয়, ঘাস জাতীয় খাবার কম দেন নাকি?
হুম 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 হুম।
এই ফুডটা বেশি দেন না?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার গিয়া লেয়ার লেয়ার ওয়ান
লেয়ার 1 এটা দেন ডিম উৎপাদনের জন্য।
ডিম উৎপাদনের জন্য।
আচ্ছা, দিয়ে একটা টার্কি ধরেন তো দেখি আপনি। এটা কি মহিলা টার্কি না মোরগ টার্কি?
এটা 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 মোরগ। হুম।
এটা বয়স কত?
এটার বয়স 5 মাস।
5 মাস। এটা এখনো তো অ্যাডাল্ট হয়ে পারেনি না?
না, এখনো এটা লাইনে।
আচ্ছা, একটা মুরগি ধরেন, একটা মুরগি ধরে একটু দেখেন।
এই যে এটা হচ্ছে মুরগি।
এইটা মুরগি না?
হুম।
মুরগি কি এটা ছোট থাকে না?
হ্যাঁ, মুরগির এটা ছোট থাকবো,
এটা ছোট থাকবে, এখানে এগুলো থাকবে কম কম থাকবে।
কম কম থাকবো, ছোট থাকবো।
আচ্ছা, এবং সাইজে একটু ছোট হয় মুরগি না?
হ্যাঁ, সাইজ একটু ছোট।
আপনাদের যে মোরগ হয় একটা ওজন কতটুকু হয়?
এক একটা ওজন হবে আপনার 7 থেকে 8 কেজি।
8 কেজি ওজন হয়।
হ্যাঁ,
এমনি সর্বোচ্চ ওজন কত হইতে পারে আপনাদের?
সর্বোচ্চ 12 থেকে 14 কেজি ওজন হয়।
12 কেজি 14 কেজি। আপনি কি কখনো বানাইছেন?
হ্যাঁ, আমার আছিল 8-10 কেজি আছিল।
8-10 কেজি আছে। এমনি আপনাদের এগুলো তো বিক্রি করতে কোনো সমস্যা হয় না, না?
না, বিক্রি করতে কোনো সমস্যা নেই।
মানে এসেই নিয়ে যায় ব্যাপারীরা।
হ্যাঁ, ব্যাপারীরা ডাকাতে আসে, মিরাজ ভাই আসে, মিরাজ ভাই আসে।
আচ্ছা।